আমরা বাংলাদেশে দিন প্রতিষ্ঠা করতে চাই কথা কয় না দিন কি করতে চাই কোন চোরদের মাধ্যমে দিন প্রতিষ্ঠা হবে না সন্ত্রাসীদের মাধ্যমে দিন প্রতিষ্ঠা হবে না দুর্নীতিবাজদের মাধ্যমে দিন প্রতিষ্ঠা হবে না বাংলার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য দিনদার আউলিয়া উলামা কেমদেরকে দেশের ক্ষমতায় বসাতে হবে অন্যথায় কেমত

যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কথা ঠিক কিনা আমার সাথে গাইতে পারবেন একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লায় গেল কেউ দিল না সবাই নিল আমরা যে খলুর বলত সারা বছর নাই না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিল না সবাই নিল আমরা যে খুলুর বলত সারা বছর নাই না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল। আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল, আমার সোনার বাংলাদেশ ঠিক না মুসলমানের দেশটা মদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে মুসলমানের দেশটা মদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে ওরা ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ রাগ করছেন কেউ কথা কি ঠিক না বেঠিক ভাইরা আমার ইসলাম যেমন এদেশে প্রতিষ্ঠা করতে হবে ঠিক তেমনই ভাবে সালাদ প্রতিষ্ঠার কথা আল্লাপাক বলেছেন আর সালাদ প্রতিষ্ঠা তখনই হবে যখন এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে কোন দ্বিমত আছে আপনাদের ইসলাম প্রতিষ্ঠা ছাড়া কোন সরকারই পারবে না সালাদ প্রতিষ্ঠা করতে কেন আমাদের এদেশে যত সরকার এ পর্যন্ত আমরা দেখেছি এদেরকে নাস্তিকরা ঘেরাও করে রাখে নাস্তিকরা এদেরকে এমন ভাবে যাতা কলে রাখে তারা চাইলেও ইসলামী আইন এদেশে প্রকাশ করতে পারবে না করতে পারবে প্রতিষ্ঠা আগে নারীরা শুরু করেছিল চায় চায় মন সামনে মেলামেশা করবে এই যৌন অধিকার দেওয়ার স্লোগান দিয়ে এভাবে একটা করে একটা নাস্তিকটা তাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে ধরে আর ইসলামী আইন যখন চলে আসবে নাস্তিকটা দৌড়ের উপরে থাকবে যার ঠিকানা যেখানে সেখানেই চলে যেতে বাধ্য হবে ভাইরা আমার সালাত কি করতে হবে প্রতিষ্ঠা আদেশ কার কার্ডিমিস আল্লাহ করে তুমরা প্রতিষ্ঠা করো এদেশে সালাত প্রতিষ্ঠা যদি হতো নামাজ প্রতিষ্ঠা যদি হতো দেশের সরকার প্রধান থেকে নিয়ে প্রত্যেকটা নেতাকর্মী সংসদের অধিবেশন শুরু করে যখন নামাজের সময় হয়ে যেত তো সব বন্ধ করে নামাজে দাঁড়িয়ে যেত কিন্তু প্রতিষ্ঠা নাই এই কারণে আমি নামাজ পড়ি কিন্তু আমার ছেলে পড়ে না এবারে শাবি নামাজ পড়ে বিবি নামাজ পড়ে না অথচ নামাজ আগে না কাজ আগে আমরা গজল শুনি ওই যে নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আমাদের হাল হোতেলে এরকম হারে দোকানটা খোলা এখন যদি নামাজ পড়তে যাই তাই তো ঝামেলা এই জন্য দোকান আগে নামাজ পড়ে অথচ নামাজ আগে দোকান আল্লাহ বলেন ইদা দিয়াল চলা মি আউমিল জুমা ফাস আউ ইলা দিকরিল্লা ওয়াদারুল বাই তোমরা দোকান পাট বন্ধ করে আল্লাহর জন্য নামাজে দূর দাও বলেছেন কে আল্লাহ আর আমরা দোকান খোলা রাখি নামাজ পরে পড়ি এ হলো আমাদের কাজ এই কারণে আল্লাহ বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো আমি আপনাদের সামনে একটি আয়াতে ইমা তেলাওয়াত করেছি এটার অনুকূলে আমি আপনাদেরকে প্রশ্ন করি ইসলামের মৌলিক ভিত্তি মোট কয়টি একটু জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন পাঁচটি এখানের আপনারা অনেকে না জানলেও ছোট ছোটো মুক্তবের ছেলেপেলেরা ঠিকই জানে কারণ মাদ্রাসায় এগুলো শেখানো হয় ইসলামের মৌলিক ভিত্তি পাঁচটির ভিতরে সর্বপ্রথম এক নম্বরে যেটা সেটা কি বলেন তো কালেমা মার্শাল্লাহ দুই নম্বরে মাদ্রাসার ছাত্রগুলাই আওয়াজ দিচ্ছে আর কি এক নম্বরে কালেমা অর্থাৎ ইমান দুই নম্বরে কি সবাই পারেন না শুনে নেন তালেমা নামাজ তারপরে তারপরে কথা কয় না রোজা হজ জাকাত এই যে পাঁচটা এটা হলে মৌলিক খুঁটি এই যে এখানে চার কোনায় চারটা এই ছামিয়ানাটা ধরে রাখার জন্য বাস দেওয়া হয়েছে এ বাস যে একটা যদি কেটে ফেলে বলেন তো ওই পাশটা কি থাকবে কি হবে পড়ে যাবে অথবা এই পাশেরটা গেল এটাও পড়ে যাবে এই চারটা খুঁটি মাঝখানে আরেকটা দিলে আরেকটু সুন্দর মজবুত হইত কিন্তু এটা ছোটো বলে লাগে নাই বাকি না লাগে নাই এটাও বলতে পারবো না কারণ উপরে আরও চাটকোনা চারটা বাস টানা আছে তো এই চারটার যে কোনো একটা যদি না থাকে যেরকম সামিয়ানা টিকবে না ঠিক তেমনইভাবে যে কেউ নিজেকে মুসলমান দাবি করবে ইসলামের মৌলিক পাঁচটা ভিত্তির যে কোনো একটা তার ভিতরে থাকবে না তার ইসলাম নামক ছাদ বেশিদিন দিন টিকবে না ভেঙে পড়ে যাবে এটা একদম জরুরি লাজেম এই জন্য রসুল করিম সাল্লাম বলেন বুনিয়াল ইসলাম খমসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এ ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসলামের মৌলিক খুঁটি পাঁচটি ইসলামের মূল বিধান পাঁচটি ইসলামের মূল ভিত্তি পাঁচটি এক নাম্বার লা ইলাহা জোরে বলেন লা ইলাহা এটার সাক্ষী দেন তো আপনারা কথা কয় না দেন কালেমা পড়েন তো চোখ বন্ধ মুখ বন্ধ চোখ বন্ধ জোরে বলেন কালেমা পড়েন এটা লাগবে আওয়াজ দিয়া পড়েন মোহাম্মদুর রসুল্লাহ এটা মাঝে মাঝে নবায়ন করবেন রসুল বলেছেন জাদ্দিদু ইমান আখুম তোমরা ইমানকে নবায়ন করো বারবার তা করো কেন ছোট ছোট গুনা অথবা ক্যাবিরা গুনা এগুলোর মাধ্যমে এটা যখন দায়েমভাবে হয় কোনো ছোট গুনা হোক বড় গুণা হোক দায়ম ভাবে যখন ওটা চলে তখন বান্দা তার ইমান থেকে অটোমেটিক বের হয়ে যায় তো রসুল সাল্লাম বলেন কেউ যদি ইমানকে তাজদিদ করে বারবার নবায়ন করে বারবার বারবার কখনো কখনো কালেমা পড়ে আল্লাহ পাক এই কালেমা পাঠ করার মাধ্যমে তার ইমানকে পরিপূর্ণভাবে আবার ভিতরে ডাখেল করে দিবেন এই জন্য মাঝে মাঝে কি পড়বেন লাহা জোরে কয় না লা লাহা লা ইলাহা إلا الله، لا إله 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 লা ইলাহা ইল্লাহু মোহাম্মদুর রসুলুল্লাহ সল্লাল্লাহ আলাইহি হু এটার নাম তাজিদি দে বললাম এটার নাম তা এক নম্বরে কালেমা দুই নম্বরের সোলে করিম সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম বলেন সালাহ এ ক মাতিস সালা কাল্যামা পাঠ করবে আগে তারপরে সালাদ প্রতিষ্ঠা করবে এখানে একমাত শব্দটা ব্যবহার করা হয়েছে আল্লাহ পাক কোরআনে যত জায়গায় আয়াত নাজিল করেছেন নামাজ সংক্রান্ত প্রায় শতাধিক শতর কাছাকাছি কোরআনে নামাজের ব্যাপারে বলেছেন প্রত্যেকটা জায়গাতে পাক বলেছেন একমাত শব্দ ব্যবহার করেছেন আকিম ইসলা একামাত ইসলা ইউকিমুন আসলা কেন আদায়ের কথা আল্লাহ বলেন নাই প্রতিষ্ঠার কথা বলেছেন কিসের কথা বলেন জোরে প্রতিষ্ঠা আদা এক জিনিস প্রতিষ্ঠার ইমানের এক নম্বর শর্ত হলো বান্দা ইমানদার হবে আল্লাহকে না দেখে বিশ্বাস করবে আমার মাওলাকে আমিও দেখি নাই আপনারাও দেখেন নাই এখানে এমন কেউ আছে যে আল্লাহকে দেখছে বলে না আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করার নাম ঈমান এই ঈমানটা আমরাও যেমন এনেছি আপনারাও এনেছেন জমিনের মধ্যে কেউ নাই যে আমার মাওলাকে দেখেছে জান্নাত দেখেছে জাহান্নাম দেখেছে জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই নবীকে দেখে নাই সাহাবাদের কেউ দেখে নাই এরপরও বিশ্বাস করে কি করে না এটার নাম হলো ঈমান আমার আল্লাহ অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস করে তারা মুমিন এই মুমিন্দা আনার পর তারা এক নম্বর কাজ যেটা করবে আল্লাহর নবীর কোন সাহাবি যদি ইমানদার হয়ে যেতেন নবীর কাছে প্রশ্ন করতেন ইয়া রসুল আল্লাহ আমরা ইমানদার হয়ে গেলাম এখন আমাদের জন্য সর্বপ্রথম কাজ কি কী একটু বর্ণনা করে দেন নবী আমার বলতেন ইমানদার যেহেতু হয়ে গেছ এখন তোমাদের জন্য সর্বপ্রথম কাজ তোমরা সালাত আদায় করো প্রতিষ্ঠা করো কারণ ইমানের পরে বান্দার জন্য নামাজের আগে অন্য কোনো কাজ আর হতে পারে না এই জন্য আমার আল্লাহ পাক ইমানদারদের ইমানের গুণের পরে নামাজের গুণের কথা বললেন আল্লাযীনা ইমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ যারা ইমানদার আল্লাহকে না দেখে বিশ্বাস করে না এরা আবার আল্লাহকে না দেখে বিশ্বাস করার পর আল্লাহকে সিজদা দেয় আল্লাহর কদমে শ্রেষ্ঠা দেয় চব্বিশটা ঘন্টায় আল্লাহর জন্য এবাদত করে এই জন্য আল্লাহ বাগ আলামিন বলেন বান্দা যদি নামাজ আদায় করে এখানে আমিও যেরকম গুনাহাগার আপনারাও গুনাহাগার এমন কোনো বান্দা নাই যেই বান্দাটা গুণাহ করে না সমাজের ভিতরে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কম আর বেশ গুণা আছে গুনা নাই এমন কেউ নাই এ মুসলমান নবীর দল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা গুনাহও যদি হয়ে যায় টেনশনের কারণ নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার বান্দা গুনাহ হোক টেনশনের কারণ নাই কোন বান্দা যদি সালাত প্রতিষ্ঠা করে নেয় ঠিকমতো মতো আদায় করে নিজেও পরে অন্য বড়ায় এই টাইপের বান্দাদেরকে নামাজ যাবতীয় অশ্লীল কাজ অনিচ্ছায় গুনা থেকে আল্লাহ পাকের এই বান্দাকে নামাজ তাকে হেফাজত করে দিবে আল্লাহ এমনি একটা গুনা হয়ে গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না নামাজ তার হেফাজত করবে করতে দিবে না নামাজি বান্দা চিন্তা করবে আরে আমি নামাজ পড়ে আসলাম এখন আবার এই কেমনে করি নামাজ আদায় না করলাম কেমনে মানুষকে গালি দেই নামাজ আদায় করলাম কীভাবে মানুষের সঙ্গে মিথ্যা কথা বলি নামাজ আদায় করলাম কিভাবে মানুষকে ঢকাই নামাজ আদায় করলাম কিভাবে মানুষের হক নষ্ট করি নামাজ আদায় করলাম আরেকজনের মাল কেমনে চুরি করি নামাজ না আদায় করলাম কিভাবে একজনের সঙ্গে ওজনে কম দেই নামাজ না আদায় করলাম কিভাবে আরেকজনের ব্যাপারে তার অগজরে গিবৎ শেখায়াত করি এই বান্দা যখন ঠিক থাক মতো নামাজ আদায় পড়বে আল্লাহ বলেন নামাজটাই বান্দার সব গুণার থেকে বান্দাকে টেনে ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে নামাজ যদি ঠিক থাকে তাহলে এখন আপনারা বলবেন আমাদের দেশে তো নামাজই দেখি নামাজ ওপরে দুর্নীতিও করে আমাদের দেশের কিছু মুরব্বীরা আছে নামাজ আদায় করলো মসজিদ থেকে মাত্র বের হইল এই মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে নামাজটা ধরায় দেখবেন সিগারেট ধরায় দেয় আসেনি নামাজ পুরা বের হয়ে সিগারেট ধরায় নামাজ পড়া বের হয়ে গাজা টানে নামাজ পড়া বের হয় চার দোকানে বসে বসে স্কুল ছুটি দেয় কখন সেদিকে নজর দিয়া ঘরের দিকে দিকে নজর না নামাজ পড়ে দুর্নীতি ছাড়ে না নামাজ পড়ে সেনা ছাড়ে না ব্যাবিচার ছাড়ে না নামাজ পড়া ওই যে খালি গল্প শুনতাম আশি ডাকাত আমিও হয়েছে না কথা কয় না সত্তর টাকার তাহা চব্বিশ ঘন্টা তাহা পড়ে পরে নামাজ পড়ে কিন্তু জনগণের টাকা নিজের মনে করে বিদেশের মধ্যে পাচার করে সুইস ব্যাংকে রেখে দেয় যারা নামাজ ওপরে জনগণের টাকা ওখায় যারা নামাজও পড়ে জনগণের টাকাও চুরি করে যারা নামাজ পড়ে জনগণের দিনের ভোট রাতে নিয়ে নেয় যারা নামাজ আদায় করে জনগণের চান্দাবাজি করে দোকান থেকে টাকা নেয় এ মুসলমান এগুলা নামাজি দাবি করতে পারে কিন্তু আল্লাহর আমল্ নামার খাতায় একটাও নামাজি না সব হলো ধান্দাবাজ নামাজ কোনো বান্দা পড়লে জিন্দগিতেও গুণা করবে না নামাজ কোনো বান্দা করলে জিন্দেগিতেও জেনা ব্য বিচার করবে না নামাজ কোনো বান্দা করলে ওজনে কম দিবে না নামাজ কোনো বান্দা করলে কারো কিবত শেখায়ত করবে না অর্থাৎ কোন প্রকার গুনাহ করবে না আল্লাহ বলেন ফাহসা ইওয়াল মুনকার ইচ্ছা গুনা অনিচ্ছায় গুনা সমস্ত গুণার থেকে আল্লাহ বান্দাকে হেফাজত করবে সোহান আল্লাহ নামাজ পড়েন না কারা কারা হাত তুলেন হাত তুললেন বলেন পরেন না কারা কারা বলছে ও কাকা না বুঝে হাত তুলছে পরেন না যদি বলি কেউ হাত তুলবে না যদি বলি নামাজ পড়েন কে কে সবাই হাত তুলবে কিন্তু ফজরের নামাজে যায় দেখবেন এই যে যতগুলা মানুষ এখানে আসছে এদের দশ ভাগের এক ভাগও নাই কথা ঠিক নি তাহলে এই যে বললাম যে হাত তুললো না কেন কহজুর এটা কি হাত তোলা যায় আমি নামাজ পড়ি না কেমনে বলি এজন্য আমাদের দেশের চোরটাও মসজিদে যায় নামাজ পড়তে না চুরি করতে কিন্তু নামাজের স্রোতে যায় জানে যে চুরি করতে গেলেও নামাজের স্রোতে গেলে কেউ বুঝবে না কিন্তু ডাইরেক্ট চোরের বেসে গেলে তো বুঝে ফেলবে ধরা খেয়ে যাবো দুর্নীতি সারা জিন্দিগি দুর্নীতি করলেও ভোটে আগে যায় মসজিদে হুজুর দোয়া করেন আমি কিন্তু নামাজ পড়ি ভোটটা দিয়েন কথা কয় না কয়নি এটা আচ্ছা কোনো নামাজ বান্দার কি বলা লাগে যে আমি ভোট আমি নামাজ আমার ভোট দিয়েন বলা লাগে আমি আপনাদেরকে আরেকটু সহজ করে বুঝাই যদি এখানে তো বিয়ে করছেন সবাই যারা সামনে আছেন মুরব্বী যারা অধিকাংশ কারা কারা বিয়ে করেছেন হাতটা তুলে দেখেন আল্লাহ আকবর হাত নামান যারা বিয়ে করে নাই তারা হাতটা তুলো তো দশজনের সরে থাকবি লীলা হে থাকবির বয়স হয়ে গেলে আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দেখ খুশি হয়ে গেছে এরা বলাবার নেই এর চেয়ে বড় খুশির সংবাদ আর কি হতে পারে এদের বিয়ের দোয়া করছে মাশ আল্লাহ এখন যারা বিয়ে করেছেন ঘর জামাই কে কে আছেন হাতটা তুলেন আছেন কেউ মোস্তাদ সব কাড়ে ডাকতেছে আচ্ছা যারা ঘর জামাই থাকে তারা তো আর বলবে না লজ্জা না ঘর এখন আমি আপনাদেরকে বলি বিয়ে করেছেন বউ আপনার না আপনার ভাইয়ের কথা কয় না বউ কার যে বিয়ে করলো তার তাই না যে বিয়ে করছে বউ তার এখন আসেন আপনার বউকে খাবার দাবার শাড়ি যা দরকার দেওয়া কে দিবে আপনি দিবেন না আচ্ছা এখন আপনি কি কোনোদিন বাজারে বাজারে বলে বেড়াইছেন যে ভাই আমি কিন্তু আমার বউরে খাবার দেই শাড়ি দেই গহনা দেই লিপস্টিক কিনে দিয়ে এগুলো বলছেন আপনি এটা কি বলার জিনিস এটা আপনার দায়িত্ব আপনি আপনার পরে শাড়ি দিবেন গহনা দিবেন লিপস্টিক দিবেন আসে দিবেন এটা বলার জিনিস এটা তো দেবেন দায়িত্ব আপনার এটা বলার কি আছে এখন কেউ যদি বলে যে দোস্ত আমি কিন্তু কালকে আমার বোর্ডারে চল্লিশ হাজার টাকা দিয়ে একটা জিনিস দিছি চল্লিশ হাজার টাকা দিয়ে একটা জিনিস দিছি এটা বলার কি আছে দিবাই তো আমি তো দিই আমি তো এক লাখ চল্লিশ দিয়ে দিছি পারে না আমি আপনারা মনে করছেন আমি মনে হয় খালি ঘর থাকি আমি দিই তার মানে সে তার ঢোলটা পিটা জানাইলো সে গর কথা কয় না আরে তুমি তোমার বউরে দিবে এটা বলার কি আছে যদি তুমি এটা কেউ যদি বলে যে ভাই আমি কিন্তু আমার বউরে ওইটা দেই সেটা দেই বুঝতে হবে এটা আসলে জামাই না এটা গরজামাই সারা বছর দেয় না একদিন একটা দিয়া নাম ফুটানোর জন্য বলতেছে আমি দিতেছি ঠিক তেমনই ভাবে একটা ইমানদার সে নামাজ পড়বে এটা তার দায়িত্ব এখন সে যদি যেতে যায় ঐসা মসজিদে যায় বলে ভাই আমি কিন্তু নামাজ পড়ি ভোটটা আমারে দেন তাহলে বুঝতে হবে এটা ওই ঘরজামাই মার্কা ইমানদার নামাজি সারা বছর পরে না একদিন পরে নাম পাইতেছে কথা ঠিক কিনা জানেন বলেন ঠিক ঘরজামাই মার্কা মুসলমানদেরকে ক্ষমতায় বসানোর চিন্তাও করা যাবে না তাহলে নামাজ প্রতিষ্ঠা হবে না বরং নষ্ট হবে এজন্য ইমানদার ঘরজামাই মার্কা হয়ন না ইমানদার হবেন ডাইরেক্ট খাটি ইমানদার খাটি নামাজ আল্লাহ পাক বলেছেন নামাজ পড়ার মতো পড়বা তো সব গুনাহ থেকে নামাজ তোমাকে হেফাজত করবে কিছু করা লাগবে না দেখেন দুনিয়াতে আপনি যে আমল করেন না কেন সব আমল আল্লাহ পাকের কাছে যাবে তবে সবচাইতে হিসাব নিকাশ আগে হবে কিসের নামাজ রাসূল বলেন আউয়ালু মা ইউহাসাবু আব আব্দু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ সবার প্রথম বান্দার পাক নামাজের হিসাব তাই গ্রহণ করবেন এই কারণে আমার বান্দাকে নামাজের আদেশ দিতেন ইমানদার হয়ে গেল এখন নামাজ আদায় করে না ইমানদার হয়ে গেছো এখন এই কাজটা ছাড়া অন্য কোন কাজ তোমার জন্য নাই যার কারণে নামাজ আদায় করে এটাই তোমার জন্য কাজ সাহাব একদম নামাজ আদায় করতেন আমরাও নামাজ আদায় করি তাদের নামাজ আমাদের নামাজের মধ্যে আসমান আর জমিন পার্থক্য সাহাব একদম নামাজের ভিতরে এমন ধ্যান করতেন মানুষ জানতো না বুঝতো না এ মুসলমান নবীর উম্মত সাহাবীর পায়ের ভিতরে তীর ঢুকে গেছে তীর বের করতে পারে না ব্যথা পায় পায় আঘাত একদিন এক সাহাবি ডাক কয় এটার নামাজের মধ্যে দাঁড়া করায় দাও নামাজের মধ্যে দাঁড় দেওয়ার পর সুন্দর করে টান দিয়ে তীরগুলো বের করে ফেললেন নামাজের পর জিজ্ঞাসা করলো কি ব্যাপার তীর কোথায় বলে আমি জানি না দেখো তো পায়ের ভিতরে হাত দিয়া তীর আছে কিনা পাটা বারবার বার দেখে তীর পায়ের মধ্যে নাই জিজ্ঞাসা করা হলো আমার তীর কোথায় গেল বলে তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলা তোমার পায়ের তীর আমরা দাঁত দিয়ে কামড় দিয়ে দিয়ে খুলে ফেললাম বলে আল্লাহর কসম নামাজের খুশু খুজুর কারণে আমি আমার তীর কখন বের করলাম এক সেকেন্ডের জন্য টের পাই নাই পায়ের থেকে তীর বের করে ফেলতেছে যেই তীর সজাগ দৃষ্টি অবস্থায় বের করা একদম অসম্ভব ব্যথায় কানতে কান্তে গড়াগড়ি করতেছে ওই তীর নামাজের মধ্যে বের করে ফেলছে হুশো নাই এটা হলো তাদের নামাজ আমরা নামাজ আদায় করি পয়াগম্বর নামাজ আদায় করতেন সাহাবারা নামাজের পয়াগম্বরের পিছনে দাঁড়ানো খুব বুঝেন নবী নামাজ পড়াইতেছেন সাহাবা একরাম পিছনে দাঁড়ানো আল্লাহ রসুল সাল্লাম নামাজ পড়াই দিয়েছেন নামাজ পড়ায় কে নবী পিছনে কারা সাহাবারা তো সাহাব একরাম পিছনে দাঁড়ানো রসুল সাল্লাম বলেন নামাজের পরে স্বাভাবিকভাবে নবী করিম সাহাবাদের দিকে ঘুরতেন সাহাবাদের কোনো প্রশ্ন থাকলে রসুল জবাব দিতেন আবার রসুলের কোনো কথা রসুল কোনো স্বপ্ন দেখলে ওটাও নবী সাহাবাদেরকে বলতেন সাহাবা একরামদেরকে রসুল বলেন তোমাদের কোনো কথা আছে এক কয় হুজুর আপনি নামাজের ভিতরে কি কিছু খাইতে গেছিলেন কি কয় নামাজের ভিতরে কি কোনো খাইতে গেছেন রসুল বলেন নামাজের ভিতরে খাবো কেন বলে হুজুর নামাজের ভিতরে আমরা আপনার দাড়ি মোবারক নড়াচড়া করতে দেখছি আমাদের কাছে মনে হইল যে আপনি নামাজের ভিতরে কোনো কিছুর দিকে নজর দিতেছেন খাওয়ার জন্য অথবা মুখ বাড়াইতেছেন রসুল বলেন কেমনে বুঝলা কবি তাহারি কি যে আপনি যে আগাইছেন যে আপনার দাড়ি নড়ছে দাড়ি আমরা পিছন থেকে আপনার দিকে ভালো করে নজর দিয়ে দেখছি এটা সাব একরামদের হেফাদত ছিল নবী নামাজে কোন দিকে নজর দিতেন কেমনে রুকু করতেন কেমনে সেজেদা করতেন কেমনে হাত উঠাইতেন কেমনে কি করতেন সব সাব আরাম দেখতো এটা হেফাদত ছিল দা রুসুল সাল্লাল্লাহ আল্লাসালাম বলেন হ্যাঁ তোমরা নামাজে যেটা দেখছো এটা বাস্তবে দেখছো কাহজুর এখন বলেন আপনি নামাজে কোন দিকে মনোযোগী ছিলেন সাহাবারা কাকে প্রশ্ন করছে রসুলকে যে আপনার নামাজে মনোযোগ ছিল কোথায় দেখেন রসুল কি জবাব দেয় রসুল নামাজের ভিতরে সাহাবা একটু পিছনে পিছনে দেখছেন আমার পায়গম্বরকে এবার সাহাবা একদম যখন জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ নামাজের ভিতরে কি করতেছিলেন পায়গম্বর ডাক দিয়া কয় নামাজের মধ্যে যখন আমি দাঁড়াইলাম আর তেলাওয়াত করতে লাগলাম আমি নামাজের মধ্যে খুশু খুজুটা এমন গভীরের মধ্যে ছিল আল্লাহর কসম আমার আল্লাহ নামাজের ভিতরে আল্লাহর জান্নাতের থোকাগুলো আমি পাগম্বরের চোখের সামনে তুলে ধরেছে আমি নামাজের ভিতরে দাঁড়ানো আল্লাহ জান্নাতের নামত আঙ্গুরের থোকা আমার চোখের সামনে তুলে ধরছে আমি চিন্তা করলাম আঙ্গুর যেহেতু আল্লাহ দিয়েছে একটু খেয়েই দেখি তো একবার মুখ বাড়াই একবার পিছাই পরে ভাবলাম না নামাজের ভিতরে জান্নাতের জিনিস ধরার না ধরাই ভালো ওটা জান্নাতেই খাবো এই জন্য একবার সামনে গেছি একবার পিছনে গেছি ধরার জন্য কিন্তু ধরি নাই শুভ আল্লাহ কিসের ভিতরে নামাজের ভিতরে জান্নাতের নেয়ামত আল্লাহ পাক আঙ্গুরের থোকা তার চোখের সামনে তুলে ধরছেন রসুল নামাজের ভিতরে জান্নাতের নেয়ামত দেখে আর আমরা নামাজের ভিতরে সামনের ক্যালেন্ডার পড়ে পড়ে শেষ করি সময় ক্যালেন্ডারে কি লেখা আর কি কয় তারিখ আজকে অথবা নামাজের সময়সূচি কয়টায় সূর্যোদয় কয়টায় সূর্য ডুববে কয়টায় এগুলো দেখেই তো বলবাই না নামাজ পড়বো কখন তাহলে তাদের নামাজ আর আমাদের নামাজ এক হইল তাদের নামাজ তাদেরকে জান্নাতে নিয়েছে আমাদের নামাজ আমাদেরকে জান্নাত দূরের কথা জান্নাতের বন্ধ শুকাবে না এটাই বাস্তব আমরা নামাজের ভিতরে এদিক সেদিক নজর দেই নামাজের ভিতরে জুতা একটা নিছে দেড় টাকার জুতা এটা নিয়ে আবার টাকায় চোদ্দ বার টাকায় দেড় টাকার জুতা নিয়ে চোদ্দ বার টাকায় যে কিরে চুরি হইল নি আবার এক সাহাবির গল্প শুনাই আবু তাল্লাহার দিয়ে নাম শুনছেন তো হ্যাঁ সাহাব নাম আপনারা জানেন না অনেকে বিশেষ করে আমাদের এই যুব সমাজদেরকে যদি জিজ্ঞাসা করি জন সাহাবির নাম বলো চারজনের পরে ব্রেক হয়ে যাবে আবু বকর ওমর ওসমান আলী চারটার পরে আর পারবে না অনেক আগে ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম জিজ্ঞাসা করছেন নবীর নাম কয়ে দিছে সাহাবীর নাম তা আমাদের যুবকদের হালত হলো এই আবু তালিউল্লাহ একজন সাহাবি উনি একদিন নামাজ পড়তেছেন ওনার বিশাল বলে একটা মাজরা ছিল মাজরা বুঝেননি বাগান সৌদির ভাষা এটাতে বলে মাজরা খেজুর বাগান তুমি খেজুর বাগান ছিল বিশাল বড় এই বিশাল বড় খেজুর বাগানে একদিন নামাজ পড়তে দাঁড়াইছে বাগানে এত ঘন গাছ আপনাদের যাদের সৌদি সফর হয়েছে তারা মাজরা অবশ্যই দেখছেন আপনি দেখছেন তো মোস্তাক ভাই দেখছেন আসেননি কেউ দেখছেন সামনে গেছেন নিয়ে আল্লাহ ঘরে মার্শাল্লাহ আল্লাহ না এক সবাই